নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি শীতকালের একটা নতুন সবজি বানাবো। এই শাকটাকে সবাই মোটামুটি চেনে, আবার অনেকে হয়তো চেনেও না। এটাকে মেথি শাক বলে। আর এই শাকটা শুধু শীতকালেই পাওয়া যায়, আর এই শাকটা খেতে খুব সুন্দর হয়। তো চলুন আজকে বাঙালি স্টাইলে কিভাবে আমি মেথি শাকটা বানাই। তো এখানে অর্ধেকটা বেগুন আমি কুচি কুচি করে নিয়েছি, আর এখানে কিছুটা বাদাম আমি ভেজে নিয়েছি, আর আছে পেঁয়াজ আর লঙ্কা। মেথি শাকটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপর এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এই দেখুন কতটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে তারপরে এবার কড়াইটা বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে সামান্য তেল দেব, আর এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দেবো। কারণ প্রথমে না যে বেগুনটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই বেগুনটাকে আমি ভেজে নেব। তা বেগুনটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার ফলে আমি এর মধ্যে এক্সট্রা করে আর নুন হলুদ দেবো না, কারণ তেলের মধ্যে যে সামান্য নুন আর হলুদ দিয়েছি এই নুন হলুদটাই বেগুনের মধ্যে ঢুকে যাবে, কারণ এই বেগুনগুলোর টুকরোগুলো খুবই ছোটো ছোটো। এবার বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যেরকম আমরা ভাজি বেগুন ভাজা। তো এরকম বেগুনটাকে আমি লাল লাল করে বেশ ভেজে নিচ্ছি। আর বেগুনটা দেখুন প্রায় ভাজা হয়েই এসেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। তো বেগুনটাকে তুলে নেওয়া হয়েছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। আর কড়াই তো গরম ছিলই, তো তেলটাও দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি প্রথমে হালকা করে একটু ভেজে নেব। আমি পেঁয়াজটাকে না এখানে খুব বেশি ভাজবো না, এখানে জাস্ট এক দুবার নাড়াচাড়া করে নেবো, একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। তো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মেথি শাকটাকে যে কেটে রেখেছিলাম সেই মেথি শাকটা দিয়ে দেবো। এটা না শীতকালের সবজি আর নতুন উঠেছে, তো শাকটা খুবই নরম। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম মানে গলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে কীরকম। এরপরে আমি একটুখানি নুন দেব আর সামান্য হলুদ দেবো। নুন আর হলুদটা একটু পরিমাণ মতো দিতে হবে, আর শাকের মানে যে পরিমাণটা সেই হিসাবে দিতে হবে। তারপরে আমি নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নেবো। দেখুন মেশাতে মেশাতেই শাকটা কতটা কম হয়ে গেছে। এবার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো শাকটা হতে থাকুক।
তো ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি তুলে নিলাম। তো দেখুন শাকটাতে এখনও হালকা জল আছে, আর আমি আবার একটু নেড়ে নেব। এই শাক রান্না করতে গেলে মাঝে মাঝে মানে 1-2 মিনিট বাদে বাদে ঢেকে ঢেকে আর ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো দেখুন এখনও একটু ভেজা ভেজা আছে। তো আমি শাকটাকে না খুন্তি দিয়ে ভালো করে ঘেটে নেব। তো শাক একটুখানি ভেজা ভেজা একটু নরম নেতা নেতা হলে পরে শাকের টেস্টটা খুব ভালো হয়। তো শাকটাকে আমি এরকম ভেজে নিয়েছি, আর আরেকটু ভাজা হতে থাকুক। আর এখানে যে আমি বাদামটা রেখেছিলাম সেই বাদামটাকে আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি, একটু মোটা মোটাই গুঁড়ো করেছি। তো এরকম খুন্তি দিয়ে না ভালো করে এরকম ঘেটে দিতে হবে যাতে শাকটা ভালো করে আরও সফট হয়ে যায়। আর বেগুনটা দেওয়ার পরে আমি বেশি ঘাঁটবো না, কারণ বেগুনটা দেওয়ার পরে ঘাঁটলে না বেগুনটাও ঘেটে যাবে, তো খেতে অত একটা টেস্ট লাগবে না। বেগুনটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। তো এই কারণে আমি আগে থেকে শাকটাকে ভালো করে ঘেটে নিচ্ছি। তো দেখুন শাকটা আমার প্রায় হয়ে এসছে, দেখুন কতটা। এবার এরকম যে অর্ধেকের বেশি মানে শাকটা যখন হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে বেগুনটাকে দেব। তো শাকটাকে আরও একটু নেড়ে নিই। নেড়ে নেওয়ার পরে এবার আমি এই দেখুন হয়ে গেছে শাকটা প্রায়। এবার আমি বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকে দেওয়ার পরে আমি খুব বেশি ঘাঁটবো না, একটু হালকা করেই নেড়ে নেব। আর এই সহজ রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগবে। তো এরপরে শাক একটু নেড়ে নেওয়ার পরে, যে বেগুন দিয়ে নেড়ে নেওয়ার পরে তারপরে যে বাদামের টুকরোগুলো করে রেখেছিলাম সেই বাদামের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এই বেগুনটা দেওয়ার ফলে কি হবে, মেথি শাক একটু তেতো হয়, তো এই কারণে এই বাদাম আর এই বেগুনটা দেওয়ার পরে এই তেতোটা থাকবে না, অ্যাবজর্ব হয়ে যাবে তেতোটা। তারপরে সামান্য চিনি দিয়ে আর একটু নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকে বাঙালি স্টাইলে মেথি শাক। তো দেখুন রেডি হয়ে গেছে। আর শাকটার কালারও দেখুন কত সুন্দর এসছে, যেরকম কালার সেরকমই আছে। আর শাকটা খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এতক্ষণ ভিডিওটা দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।